এই দেশে গরিব হয়ে জন্মাতে পারেন, এই বাংলাদেশে না খায়া মরতে পারেন, অভাবে দিন পার করতে পারেন, ঠিক আছে, পকেটে টাকা নেই, মানুষের কাছে হাত বাড়াতে পারেন, কিন্তু এই বাংলাদেশে আপনি কখনো বিনোদনে অভাব পাবেন না। বিনোদনে ভরপুর, বিনোদনে অফুরন্ত নিয়ামত পাবেন এই দেশে মানুষের কাছে। আপনার কাছে যদি আপনি খাবার প্লেটে যদি ভাত নাও থাকে, আপনি ভাত না খা থাকতে পারবেন। আপনি সমাজের চোখে আপনি অসম্মানিত একজন লোক, আপনি সম্মান নাও পেতে পারেন, কিন্তু আপনি কখনো এই দেশে বিনোদনের এক বিন্দু পরিমাণের আপনি পিছিয়ে থাকতে পারবেন না। যেখানে বাংলাদেশের সব কিছু যখন অভাব দেখা দিবে, বাংলাদেশে তখন বিনোদনে আপনি পাওয়ারফুল, হাউসফুল পরিমাণ পর্যন্ত, প্রচুর পরিমাণ পর্যন্ত আপনার বিনোদন হাউসফুল পাবেন। বিনোদনে ভরা বাংলাদেশ, ঠিক আছে, বিনোদনে অভাব নাই। বিনোদন পাবেন বিনি চালানে, বিনি টাকায়, বিনি পয়সায় বিনোদন দেখতে পারবেন। হরেক রকমের পাগল দিয়ে যেমন একটা পাগলদের মেলা সাজায়, ঠিক তেমন বাংলাদেশে বিনোদনের নাম্বার ওয়ান, স্কেল নাম্বার ওয়ান। কখনো বিনোদন অভাব পাবেন না। আপনার মুখে যদি হাসি নাও থাকে, আপনি যখন বিনোদন পাবেন আপনার মুখে হাসি ফুটে যাবে। তারই নাম এটা, এই দেশ, যেখানে বিনোদনের অফুরন্ত, বিনোদনের কোনো বিকল্পই নাই, আনলিমিটেড বিনোদন। অভাব, টাকা নাই, চোখে ঘুম আসে না, বিনোদন পাইবা। যে যে চোখ দিয়ে তুমি বিনোদন দেখবা, সেই চোখ দিয়ে আবার তুমি বিনোদন দেখতে দেখতে ঘুমায় যাইবা। তোমার ঘুম শেষ হয়ে যাবে, তোমার দিন শেষ হয়ে যাবে, তোমার রাত শেষ হয়ে যাবে। এই দেশের থেকে বিনোদন ভরপুর, কখনো যেন শেষ হবে না। বিনোদন পাইতেই থাকবে, বিনোদন আইতেই থাকবে। বিনোদন দেখতে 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 তোমার ফোনের ব্যাটারি লো হতে পারে, তোমার ফোন বন্ধ হয়ে যেতে পারে, তোমার ফোন গরম হয়ে যেতে পারে। দরকার হলে তোমার ফোনটা তুমি ফ্রিজের মধ্যে, আইসের মধ্যে রেখে দাও, তারপরও বিনোদন ছাড়া যাবে না। ছাড়বা কেমনে? বিনোদন যে দেশে এত পরিমাণে বিনোদন পাও, সেই দেশে তুমি বিনোদন দেখে শেষ করবে কেমন করে? রসে ভরা ভরপুর বাংলাদেশে বিনোদনের অফুরন্ত নিয়ামত। তার নিয়ামত বলেন আর আল্লাহর গজব বলেন আর সাধারণ পাবলিকের গজব বলেন, আমাদের মতো মানুষের বিনোদন দেখেন আর যারই বিনোদন দেখেন, বিনোদন কিন্তু মিস করা যেত না। বিনোদনে ভরপুর এই দেশ, ঠিক আছে? বিনোদন দেখতে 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 নিজের যৌবনটা ফুরে যাবে। ঘরে বউ আসুক বা না আসুক, বিয়ে করার চিন্তা ভাবনা মস্তিষ্কের ভিতর কাজ করুক বা না করুক, কিন্তু বিনোদন কিন্তু ভরপুর, অফুরন্ত বিনোদন। বিনোদনের জয় হোক, বিনোদনের বিজয় হোক, তবুও যেন বিনোদন শেষ না হয়। হবেও না কোনোদিন, হবে না। এত পরিমাণে বিনোদন, অভাবী মানুষের অভাব দূর হবে না। বিনোদন দেখে তাদের মুখে হাসি ফুটবে। হোক যেটা ফালতু, হোক যেটা সত্য, রিয়াল, কমেডি, ফানি, যেটাই হোক, বিনোদনে ভরপুর, বিনোদনে অফুরন্ত, বিনোদন আনলিমিটেড, বিনোদনে কস করার মতো কোনো ব্যবস্থা নাই এখন। দিন যায় রাত আসে, তার মাঝখানে বিনোদন চলে আসে, কত হাজার হাজারের বিনোদন চলে আসে। বিনোদন, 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 দেশটাতে ভরাই এখন বিনোদন।